Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের নবম অধ্যায়ের এসএকিউ প্রশ্ন নিয়ে। দেখো, নবম অধ্যায়ের আমরা কনসেপ্ট ভিডিও আলোচনা করে রেখেছি, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। কনসেপ্ট ভিডিও দেখার পরই তোমরা এসএকিউ এমসিকিউগুলো পড়ো, তাহলে একদম মুখস্থ করতে হবে না, জাস্ট তোমরা সবগুলোরই উত্তর করতে পারবে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তা আমাদের দেশের ভারতের বিচার ব্যবস্থার দুটো বৈশিষ্ট্য, এক নম্বর হচ্ছে ভারত সারা দেশের জন্য এক ও অখণ্ড বিচার ব্যবস্থা চালু করা হয়েছে। অর্থাৎ আমাদের দেশে তুমি যেখানেই যাও সব জায়গাতেই এক এবং অখণ্ড বিচার ব্যবস্থা রয়েছে। দুই নম্বর, সারা ভারতে প্রায় একই দেওয়ানি ও ফৌজদারি আইন মেনে বিচার কার্য সম্পাদন করা হয়েছে। অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গে, মানে বলছি না যে পশ্চিমবঙ্গে মনে করো কোনো একটা মার্ডারের ঘটনা হলো, উত্তরপ্রদেশে একটা হলো, দুটো জায়গায় যে মার্ডার করবে তার শাস্তি বা দায় একই হবে। আচ্ছা, আমি একটু কালারটা মোটা করে নিই। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের বিচার ব্যবস্থার স্বরূপ কীরূপ, মানে প্রকৃতি কীরূপ? তো আমাদের দেশের বিচার ব্যবস্থার প্রকৃতি হচ্ছে অখণ্ড বিচার ব্যবস্থা। তিন, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা বলতে কি বোঝো? দেখো, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা বলতে ভারতে কেন্দ্র ও অঙ্গরাজ্যসমূহে যে বিভিন্ন বিচার ব্যবস্থা চালু আছে তাকে অখণ্ড বিচার ব্যবস্থা বলা হয়, অর্থাৎ একই প্রকৃতির বিচার ব্যবস্থা চালু রয়েছে। চার নম্বর প্রশ্ন, ভারতে অখণ্ড বিচার ব্যবস্থার শীর্ষে আছে কোন আদালত? এই আমাদের এই অখণ্ড বিচার ব্যবস্থার একদম শীর্ষে রয়েছে আমাদের শীর্ষ আদালত, সেটা হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট। কোথায় অবস্থিত? দিল্লিতে। পাঁচ নম্বর, ভারতের সর্বোচ্চ আদালতের নাম কি? অবশ্যই সুপ্রিম কোর্ট। সাত, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন? ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের রাষ্ট্রপতি নিযুক্ত করে থাকেন। নর্মালি সুপ্রিম কোর্টের একটা আলাদা বিচারপতিদের জন্য পরীক্ষা হয়, সেই পরীক্ষার মাধ্যমে পরবর্তীকালে রাষ্ট্রপতি শপথ পাঠ করান। হুম দেখো, আট নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারিত করা হয়? সেটা হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতিতে। অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ করার জন্য পার্লামেন্টের ইমপিচমেন্ট পদ্ধতির প্রয়োজন, যেরকমভাবে রাষ্ট্রপতিকে অপসারিত করা হয়। অর্থাৎ পার্লামেন্টের উভয় কক্ষে যতজন সদস্য থাকবে তার দুই তিন শতাংশ রাজি হতে হবে। নয় নম্বর, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সুপ্রিম কোর্টের মোট চারটি এলাকা রয়েছে। প্রথম হচ্ছে মূল এলাকা, দুই নম্বর আপিল এলাকা, তিন নম্বর পরামর্শদান এলাকা এবং চার নম্বর লেখো এলাকা।
দশ নম্বর, সুপ্রিম কোর্ট জারি করতে পারে এমন দুটি লেখো বা রাইটস, হ্যাঁ W R I T S writs হবে, এর উল্লেখ করো। তো এক নম্বর বন্দি প্রত্যক্ষীকরণ, দুই নম্বর পরমাদেশ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, যারা তোমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে সিরিয়াসভাবে পলিটিক্যাল সায়েন্স এবং রাষ্ট্রবিজ্ঞানের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা বাংলার স্কুলের সঙ্গে প্রিপারেশন নিতে পারো। এর জন্য তোমাদের মাত্র ninety nine rupees per subject এবং দুটো সাবজেক্ট যদি নাও তাহলে one sixty nine rupees pay করতে হবে। হ্যাঁ, তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল হচ্ছে eight double zero one six seven nine zero five nine. তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আরও ডিটেলসে জানতে পারো এবং তোমাদের এই নাম্বারেই যারা জয়েন হতে চাও ফোনপে, গুগল পে বা তোমরা অনলাইন পে করতে পারো। দেখো সুবিধা কী পাবে, মেন সুবিধা যেটা পাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে ইতিহাসের এবং রাষ্ট্রবিজ্ঞানের জন্য দুটো আলাদা গ্রুপ, সেখানে প্রথমে চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ভিডিওর লিঙ্ক দেওয়া হয়েছে, তুমি সেই কনসেপ্ট ভিডিও দেখার পর সেখানে এসএ কিউ এমসিকিউ এর পিডিএফ দেওয়া রয়েছে, সেগুলো পড়ো। দেন বড় প্রশ্নের আবার কনসেপ্ট ক্লিয়ার করা রয়েছে, আবার পিডিএফ দেওয়া রয়েছে, সেটা পড়ো। আবার টেস্ট পরীক্ষার পর আমরা এসএ কিউ এমসিকিউ আলোচনা করব, মক টেস্ট আলোচনা করব এবং তারপরেও তোমাদের যে প্রবলেম থাকবে সপ্তাহে একদিন আমরা উইকলি আলোচনা করব, তোমাদের ডাউট ক্লিয়ার করব, তোমাদের কেমন পড়াশোনা করছো সেটা ধরা হবে। এই নিয়ে মোট তোমাদের লাস্ট যে দুই তিন মাস রয়েছে উচ্চ মাধ্যমিকে, সেখানে তোমরা একটা প্রপার গাইড পাবে মাত্র একবার নাইনটি নাইন রুপিস পে করলে। ওকে, তোমাদের যদি বাংলার স্কুলকে সাপোর্ট করতে ইচ্ছা থাকে এবং ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমরা বাংলার স্কুলের সঙ্গে জয়েন হয়ে যাও। নেক্সট দেখো, বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ কি? বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ হলো বন্দিকে সশরীরে আদালতে হাজির করাতে হবে। অর্থাৎ মনে করো কোনো একজন ব্যক্তি কোনো একটা অপরাধ করেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করলো, পুলিশ গ্রেপ্তার করার পর চোদ্দ দিনের মধ্যে তাকে কিন্তু আদালতে হাজির করাতে হবে। অর্থাৎ পুলিশ তাকে আজও বাঁচিয়ে রেখেছে কিনা কিংবা তার উপর অত্যাচার করে তাকে মেরে ফেলেছে কিনা সেটা দেখবে। পুলিশ কোনোদিনই তাকে মেরে ফেলতে পারে না। ওকে, নেক্সট, পরমাদেশ কথার অর্থ কি? পরমাদেশ কথার অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি, অর্থাৎ সুপ্রিম কোর্ট যখন কোনো হাইকোর্ট বা তার নিম্ন আদালতকে আদেশ দেয় তখন পরমাদেশ জারি করতে পারে। তেরো নম্বর, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? দেখো, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে বিচার বিভাগের বিশেষ ধরনের কার্যকলাপকে বোঝায় যার দ্বারা বিচারপতিরা প্রশাসনিক কর্তৃপক্ষের উপর নির্দেশ জারি করতে পারে। অর্থাৎ যখন কোনো বিচারপতি প্রশাসনিক কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার হোক বা কোনো মন্ত্রী হোক বা কোনো কোনো এমএলএ এমপির উপর তোমার কোনো নির্দেশ জারি করবে, তখন সেটাকে বলা হচ্ছে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা।
পিল এর পুরো নাম কি? পিল এর পুরো নাম হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, খুব ইম্পর্টেন্ট। পনেরো নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্টকে গণতন্ত্রের রক্ষাকর্তা বলা হয় কেন? তার কারণ দেখো, ভারতের সুপ্রিম কোর্ট বিভিন্ন লেখ জারি করে, মৌলিক অধিকারগুলিকে রক্ষা করে। যেহেতু আমাদের দেশের সুপ্রিম কোর্ট আমাদের মৌলিক অধিকারগুলোকে রক্ষা করছে, এই কারণে সুপ্রিম কোর্টকে গণতন্ত্রের রক্ষাকর্তা বলা হয়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, একজন হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? একজন হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স হচ্ছে বাষট্টি বছর। সতেরো নম্বর, হাইকোর্টের এখতিয়ারভুক্ত দুটি প্রধান বিচার এলাকা উল্লেখ করো। আমরা মোট চারটি পড়লাম, তার মধ্যে একটা হচ্ছে মূল এলাকা আর একটা হচ্ছে আপিল এলাকা। এটা তোমাদের সালের কোশ্চেনে দিয়েছিল। আঠারো নম্বর কোশ্চেন, হাইকোর্টগুলির মূল এলাকা কি? দেখো হাইকোর্টগুলির বলেছে এখানে, তো হাইকোর্টগুলির এখানে মূল এলাকা যে এলাকায় সরাসরি মামলা দাখিল করা যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো অপরাধ হয়েছে সেটা তোমাকে প্রথমে পশ্চিমবঙ্গের হাইকোর্টে যেতে হবে। পশ্চিমবঙ্গের হাইকোর্টের জুরিডিকশন ক্ষমতা যদি দেখি পশ্চিমবঙ্গতে আছে, সাত সাত আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জের মানুষ পশ্চিমবঙ্গের আদালতই তাদের ক্ষেত্রে উচ্চ আদালত মানে হেড আদালত, তারপরে সুপ্রিম কোর্ট। উনিশ নম্বর, সুপ্রিম কোর্টের কোন এলাকা হাইকোর্টের নেই? দেখো সুপ্রিম কোর্টের পরামর্শদান এলাকা যেটা রয়েছে সেটা সুপ্রিম কোর্টের রয়েছে, কিন্তু হাইকোর্টের নেই, কারণ পরামর্শ শুধুমাত্র অনলি অ্যান্ড অনলি আমাদের ভারতের সুপ্রিম কোর্টই দিতে পারবে। নেক্সট, ভারতের কোন কোন আদালত নাগরিকদের মৌলিক অধিকার ভঙ্গের বিচার করতে পারে? তো আমাদের মৌলিক অধিকার ভঙ্গ যদি হয় তাহলে দুটো আদালত, একটা হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট এবং আরেকটা হচ্ছে ভারতের হাইকোর্ট, এই দুটো আদালত বিচার করতে পারবে। দেখো সুপ্রিম কোর্ট যে আর্টিকেলের বলে বিচারটা করতে পারে সেটা হচ্ছে আর্টিকেল থার্টি টু এবং হাইকোর্টের ক্ষেত্রে আর্টিকেল হচ্ছে দুশো ছাব্বিশ। নেক্সট, জেলার সর্বোচ্চ আদালত কোনটি? জেলার বিচার জেলা বিচারকের আদালত হচ্ছে জেলার সর্বোচ্চ আদালত। বাইশ নম্বর কোশ্চেন, লোক আদালত কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো লোক আদালত যদি আমরা এটা দেখি অফিসিয়ালি গুজরাটের জুনাগড়ে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু তোমাদের একটা সালের কোশ্চেনে ছিল সেখানে দিল্লি অ্যান্সার দেওয়া ছিল, এই অ্যান্সারটা ভুল হবে। যদি গুজরাটের জুনাগড় থাকে তাহলে এটা ফার্স্ট অপশন, যদি গুজরাটের জুনাগড় না থাকে দেন আমরা দিল্লি করব। তেইশ নম্বর, লোক আদালতের দুটি উপযোগিতা লেখো। দেখো লোক আদালতের একটা মেন উপযোগিতা যে স্বল্প ও বিনা ব্যয়ে নাগরিকদের কাছে বিচার পৌঁছে দেওয়া এবং কম গুরুত্বপূর্ণ মামলাগুলি দ্রুত দ্রুত নিষ্পত্তি ঘটানো। অর্থাৎ আমরা জানি যে আমাদের ভারতবর্ষে যখন তুমি আদালতের ক্যাপচারে পড়ে যাবে না তখন তুমি আর বেরোতে পারবে না, দিনের পর দিন। দেখো আরজিকর কাণ্ডের মতন এত দুঃখ, এত নির্মম ঘটনার খুব তাড়াতাড়ি বিচার হওয়া উচিত, কিন্তু কি করছে আমাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত দিনের পর দিন দিনের পর দিন দিন দিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিচার হচ্ছে না। তো সাধারণ যেসব ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর পরিস্থিতি কি হবে তোমরা অনুভব করে রাখো। এই পরিস্থিতিকে নিরাময় করার জন্য লোক আদালত গঠন করা হয়েছিল, যেখানে দুটি পক্ষের বাইরে, আদালতের বাইরে দুটি পক্ষ মিলে মীমাংসা করে দিবে। এটাই হচ্ছে লোক আদালতের মেন গুরুত্বপূর্ণ কার্যকারিতা। নেক্সট চব্বিশ নম্বর, গণ আদালতের কার্যাবলী কি? দেখো, বাদী বিবাদী উভয় পক্ষের বক্তব্য শুনে একটা পারস্পরিক সমঝোতে আসার চেষ্টা করা, এটাই ছিল গণ আদালত বা এটাই হচ্ছে লোক আদালত একই, হ্যাঁ সেটা। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের ক্রেতা সুরক্ষা আইন পাস হয় কবে? ভারতের ক্রেতা সুরক্ষা আইন পাস হয়েছিল উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এবং লাস্ট কোশ্চেন, বিচার বিভাগকে কে সামাজিক বিপ্লবের একটি হাতিয়ার বলেছিলেন? বিচার বিভাগকে সামাজিক বিপ্লবের একটা হাতিয়ার বলেছিলেন জে সি জোহরি, খুব ইম্পর্টেন্ট। তো দেখো, তোমাদের নবম অধ্যায় থেকে মাত্র ছাব্বিশটা এসএকিউ প্রশ্ন আলোচনা করা হলো, বাকি তোমরা কনসেপ্ট ভিডিওটা দেখো, এর বাইরে কিছু নাই। বিগত বছরের সমস্ত প্রশ্ন এখানে তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। আশা করি তোমরা পরীক্ষায় যাই দেখ না কেন সমস্ত কোশ্চেন অ্যাটেম্প করতে পারবে। এরপরেও আমরা যখন টেস্ট পেপার প্র্যাকটিস করবো তখন দেখবো এই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন এসছে, আমরা অ্যান্সার করতে পারছি কি পারি না। তো অবশ্যই আমি তোমাদের যেটা বলবো, তোমরা কিন্তু আগে কনসেপ্ট ভিডিও দেখো, দেন তোমরা এই এগুলো পড়তে এসো, ঠিক আছে। আর এটা যেটা, যদি তোমরা সিরিয়াসলি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সে নাইনটি ফাইভ বা নাইনটি পেতে চাও তাহলে অবশ্যই বাংলার স্কুলের সঙ্গে জয়েন করো, তোমাদের সঠিকভাবে গাইড করা হবে। চলো নেক্সট ক্লাসে আমরা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.